বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে হচ্ছে আমি টুকরা কাপড় দিয়ে সুন্দর একটা বেবি ড্রেস কাটিং এবং সেলাই করব। তো দেখুন, আমরা কিন্তু টুকরা কাপড় দিয়ে ঘরে বসে এভাবে বেবির জন্য সুন্দর ড্রেসটি বানিয়ে নিতে পারি। একদম আরামদায়ক, গরম যেহেতু, এটা বুকে রাবার দেওয়া খুব সুন্দর একটা ড্রেস। তো সেলাই এবং কাটিং করা পর্যন্ত আমার সাথে থাকুন। তো এখানে হচ্ছে আমি হাফ কোর্সেরও একটু বেশি কাপড় আছে, একটা টুকরা আমার কাছে ছিল। তো আমি কাপড়টাকে প্রথমত দুই বাজে বাস করে নিয়েছি, তারপর হচ্ছে আরেকটা বাস আমি দিয়ে দিয়েছি। তো আমরা এভাবে চার বাস করার পরে হচ্ছে আমি অতিরিক্ত কাপড় থেকে কিছুটা কাপড় এভাবে কেটে রাখবো। তো আমাদের যেহেতু ফিতা হবে জামাটাতে, তো দেখুন এখানে চার পাঁচে বাস করা আছে, দুই বাজে চার পাট। তো বন্ধ সাইড আমার দিকে, অপর সাইড খোলা, খোলা সাইড অপর দিকে। তো আমি যেদিকে খোলা সাইড এখান থেকে 2 ইঞ্চি এবং নিচে 3 ইঞ্চি করে আমি এটা মার্কিং করে নিব। তো একটু রাউন্ড শেপ দিয়ে তো এভাবে আমরা কেটে নিব। তো এখান থেকে একটু রাউন্ড শেপ দিয়ে কেটে ফেলে দিব। তারপর হচ্ছে এখানে আমাদের আর কোনো কাজ নেই। তো যেহেতু আমাদের এটা ফিতা হবে, তো ফিতার জন্য আমরা উপরে 3 ইঞ্চি বাদ রেখে তো বড়ির জন্য আমরা 9 ইঞ্চিতে দাগ দিব। যে 6 ইঞ্চি থাকলো আমার, এই 6 ইঞ্চিতে আমরা এভাবে দাগ দিয়ে নিব, কারণ এখানে রাবার হবে। তো একটু কাট করে নিব। তো এখন হচ্ছে আমরা দুটো পার্ট আলাদা করে নিব এভাবে কাটিং করে। তো আমাদের এটা কাটিং করা হয়ে গেছে। তো আমরা ফিতার জন্য যে কাপড়গুলো নিছি কেটে নিয়ে নিলাম। তো সরাসরি আমরা মেশিনে চলে আসব।
তো দুটো পার্ট আলাদা করে নিয়েছি। তো প্রথমত হচ্ছে আমরা আরমোলের পাইপিংটা দিয়ে নিব। এভাবে একটু কাট করে নিব। তো এভাবে উল্টিয়ে সুন্দরভাবে মুড়িয়ে ভেঙে ভেঙে সেলাই করে দিব। তো একইভাবে আমরা অন্যটি এভাবে সেলাই করে নিব। তো আমি অনেক দিন যাবৎ বেবি ড্রেস কাটিং এবং সেলাই করি, কিন্তু ভিডিও বা চ্যানেল ছিল না আমার, আপলোড করা হয় নাই। তো এগুলা আমি অনলাইনে বা অফলাইনে দু জায়গাতেই আমি বিক্রি করি। তো আপনারা চাইলে কিন্তু এটা অর্ডার করতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো এভাবে সুন্দরভাবে মুড়িয়ে ভেঙে উল্টো দিক দিয়ে সেলাই করে দিব। এই ড্রেসটা বানানো আসলে অনেকটা সহজ, যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও চেষ্টা করলে পারবেন, এটা কঠিন কিছু না। আমাদের বেবিদেরকে এভাবে ড্রেসটা সেলাই করে দিলে ওরা অনেক আরাম ফিল করবে এবং দেখতেও অনেক সুন্দর দেখায়। তো এভাবে আমি দুটো পার্ট সেলাই করে নিব। নেওয়ার পর হচ্ছে আমার বডিতে যে রাবার দিব, তো তার জন্য একটু দাগ কেটে নিব। তো আমি বডিটা যেহেতু 4 থেকে 5 বছর বেবির জন্য, সেজন্য আমি এখানে বডিটা 24 নিয়েছি। তো 24-এর জন্য আমার 12 ইঞ্চি করে আবার কেটেছি। তো আমি 6 ইঞ্চি করে যে দাগটা দিয়েছিলাম ঠিক ওই জায়গায় আর একটু মার্ক করে আমি চিহ্নিত করে নিচ্ছি, যেহেতু আমার সমস্যা না হয়। তো এভাবে চক দিয়ে একটু দাগ দিয়ে দিব। তো হচ্ছে রাবারটা এভাবে বসিয়ে সুন্দরভাবে টেনে টেনে সেলাই করব, হালকা টেনে, বেশি বা কম না, মোটামুটিভাবে হালকা টেনে, এভাবে হালকা টেনে সেলাই করে দেব।
তো অন্য অন্য পার্টটাও আমরা এইভাবে সেলাই করে নেব।
তো একইভাবে হচ্ছে আমরা দুটি পার্টে এভাবে রাবার লাগিয়ে নিয়েছি। তো হচ্ছে দুটি পার্ট এভাবে একসাথে আমরা জয়েন করব। জয়েন করে আমরা এখানে সেলাই করে দিব, একটু ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে দেব। এই তো খুব সুন্দর একটা ড্রেস একদম সহজভাবে সেলাই করা হয়ে গেছে। এখন শুধু আমরা রাবার ফিতেটা বানানো হলেই এটা আমাদের এখন হয়ে যাবে। আমি হচ্ছে এখানে অন্য কাপড় দিয়ে ফিতে দিব, কারণ আমার কাছে আর বেশি কাপড় ছিল না। তো লাল একটা টুকরো থেকে কাপড় নিয়ে আমি দুটো ফিতে আমি বানিয়ে নিব।
তো সব শেষে হচ্ছে আমরা নিচে বর্ডারটা সেলাই করে নিব, হাফ ইঞ্চি করে সেলাই করে দিলেই হবে।
এই তো সেলাই করা হয়ে গেছে আমাদের খুব সুন্দর ব্লু একটা ড্রেস। তো এখন হচ্ছে রাবারটা দিলে, সরি ফিতাটা ঢুকিয়ে দিলে একদম রেডি। একটা চিকন ক্লিপের সাহায্যে আমরা এটা ঢুকিয়ে নিতে পারি। খুব সুন্দর একটা ড্রেস, চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।